আর কিছুদিন পরেই জন্মাষ্টমী পুজো। শাস্ত্র অনুযায়ী ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্রে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল। সেই থেকেই এই তারিখটি শ্রীকৃষ্ণের জন্মবার্ষিকী হিসেবে পালিত হয়। শ্রীকৃষ্ণ ভগবান বিষ্ণুর অষ্টম অবতার হিসেবে পরিচিত। অনেকেই লক্ষ্য করেছেন লাড্ডু গোপালের মূর্তির বুকে পায়ের ছাপ রয়েছে। সেই চিহ্নের আসল রহস্যটা কি, তাই এখানে বলা হয়েছে। পৌরাণিক কাহিনী অনুসারে একবার দেবতারা শ্রেষ্ঠ দেবতাকে তা জানতে ভৃগু ঋষিকে নিযুক্ত করেছেন। ভৃগু প্রথমে ব্রহ্মা ও শিবকে পরীক্ষা করেন, কিন্তু তারা কেউই তার পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেনি। এরপর তিনি বিষ্ণুর কাছে যান, যিনি তখন গভীর ঘুমে মগ্ন ছিলেন। ভৃগু বিষ্ণুর বুকে পদাঘাত করেন, কিন্তু বিষ্ণু রেগে যাওয়ার পরিবর্তে ভৃগুর পায়ে আঘাত লেগেছে ভেবে তার সেবা করতে শুরু করেন। এই ঘটনায় ভৃগু অত্যন্ত প্রীত হন এবং বিষ্ণুকে শ্রেষ্ঠ দেবতা হিসাবে স্বীকৃতি দেন। সেই থেকেই বিষ্ণুর এবং তার অবতার যেমন গোপালের মূর্তিতে ভৃগুর পদচিহ্ন দেখা যায়। এটি ভক্তি, সহিষ্ণুতা এবং ঈশ্বরের প্রতি বিনয়ের প্রতীক হিসাবে ধরা হয়।